আরে আপনার কিডনিতে পাথর ছিল তাই কিডনি বের করে ফেলাইছি কিডনি থেকে পাথর বের করতেন কিডনি কেন বের করলেন পাথর দিয়ে আমরা কি করবো আপনার পাথর আছে নিয়ে যান কোথায় আপনি তাড়াতাড়ি দুধ নিয়ে যান কি সমস্যা চাপেন কেন একবার চাপলে হয় না কি করব বারবার না চাপলে আপনি তো আবার আসেন না আপনার চেয়ে তো পেপার वाला ভালো চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয় ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন আসতে বলো ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন আসতে বলো ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন কখন থেকে বলছি আসতে বলো আমি আস শুনছো পাশের পাশের ভাবি না দই খেয়ে মারা গেছে বলো কি ওর স্বামী তো ঘরেই আছে তাই না হ্যাঁ ঘরেই আছে তুমি 2 মিনিট দাঁড়াও আমি এক্ষুনি আসতেছি মানে কি ওর স্বামীর কাছে কি দরকার আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা যাও নিয়া আসো তোমারই খাও অনেক ক্লান্ত লাগতেছে কি হয়েছে আপনার আর ভাবে বললেন না সারারাত তার অপেক্ষা করছে আসে নাই নাড়াইতে নাড়াইতে ঘুমাই গেছি এগুলো কি বলেন আপনি আমার বুঝি লজ্জা লাগে না আরে সারারাত কারেন্ট আসে নাই হাত পাখা নাড়াইতে নাড়াইতে ঘুমাই গেছি এই তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে নাও কথা বললো হ্যালো দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে জরুরি আপনি দেখা করেন আমি কেন দেখা করব দশ বছর ধরে বউ অশান্তি করতেছে আমি কি কখনো শ্বশুরে ডাকছি